ইতালিতে বাংলাদেশিদের আসার রাস্তা বা ফ্লুসি বা ভিসা দিয়ে যারা আসতে ইচ্ছুক, তো এসব সত্যি কি বন্ধ হয়ে যাচ্ছে ইটালি থেকে? বা ইটালিয়ান সরকার কি সত্যই বাংলাদেশ থেকে কোনো শ্রমিক আর নিবে না? বা এইসব বিষয়ে কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ইটালি কিন্তু একটা মানবিক দেশ, আমরা সবাই জানি। আমরা যারা ইটালিতে বসবাস করতেছি আমরা তো জানি, বা ইটালির বিভিন্ন কান্ট্রিতে ইটালি থেকে মানে বিভিন্ন কান্ট্রি থেকে ইটালিতে লোক আছে, শ্রমিক আছে, তারাও জানে, বা বিভিন্ন দেশের লোকজনও জানে যে ইটালি হচ্ছে একটা মানবিক দেশ। এখন এই মানবিক দেশ যদি আমাদের জন্য কোনো খারাপ পদক্ষেপ নেয় বা নেয়, তো এটা আমাদের ব্যর্থতা, আমাদের কোনো কিছুই করার নেই। এখন যেসব নুলস্তা উঠতেছে 2023 সালের এবং 24 সালের যেসব নুলস্তা উঠবার বাকি আছে বা একটা দুইটা করে উঠতেছে, এসব নুলস্তা কি বাদ হয়েই যাবে, এমনটাও প্রশ্ন আপনাদের। এখন যদি বলতে যাই, এরকম একটা মানবিক দেশে যদি আমাদের জন্য আমাদের আসবার পথ বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের কিছু করার নেই। ইটালি মানবিক দেশ, সবাই জানে। এখন আমরা শিওরভাবে ইটালিতে যারা আমরা আছি বা যারা আমরা ব্লগ বানাই, আপনাদেরকে বিভিন্ন রকম ইনফরমেশান দিয়ে থাকি, আমরা শিওরভাবে কেউই বলতে পারবো না যে এটা বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, আশা করা যাচ্ছে যে যে পরিমাণ মানে শোনা যাচ্ছে আর কি, বাংলাদেশিদের প্রতি একটা মানে কি বলবো, ইটালিয়ানদের কাছে একটা মানে দুই নম্বরই কাজ যারা করে তাদের জন্য মানে একটা বিভ্রান্তির সৃষ্টি করে ফেলেছে। ইটালিতে যে সুনাম আছিল বাংলাদেশিদের, এটা কমে গিয়েছে। এখন বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শিওর না যে বন্ধ হবেই। হয়তো বা দেখা গেল 2025-এ যেই ফ্লোসি আছে, এই ফ্লোসিতে আমরা বাংলাদেশ ব্ল্যাক লিস্টে যেতে পারি। এর আগেও কিন্তু আমরা ব্ল্যাক লিস্টেই আছিলাম, তো এমনও হতে পারে 2025 সাল থেকে আমরা ব্ল্যাক লিস্টে যেতে পারি। তবে 2023-এ এবং 24-এ যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, তাদের নুলস্তা হয়তো সব কিছু যদি ঠিক থাকে, মালিক যদি ঠিক থাকে, তাহলে আশা করা যাচ্ছে আপনারা হয়তো বা আসতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা যে নুলস্তা কিন্তু খুব কঠিনভাবে মানে যাচাই বাছাই করবে, বিশেষ করে বাংলাদেশিদের নুলস্তা বা বাংলাদেশিদের মালিকদের মাধ্যমে যেসব আবেদন করা হয়েছে ওইসব মালিকদের কাগজপত্র।
এমনও আছে, ভিএফএস গ্লোবালে যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা করতে যাবেন আর কি পাসপোর্ট, তখন দেখা গেল আপনাদের কাছ থেকে মালিকের যেসব ডকুমেন্টস আছে, যেমন খুদের কাগজ বা মালিকের কার্তা দন্তিতা বা কন্ট্রাক্ট পেপার, আপনাকে সে কতদিনের জন্য ইটালিতে কাজের জন্য নিয়ে আসতেছে, কয় মাসের, এরকমটাও মালিকের অল ডিটেলস লাগবে, এটা আশা করা যাচ্ছে। আর এসব মানেই হচ্ছে অনেক কঠিন, অনেক অনেক কঠিন। এসব মানেই হচ্ছে মানে অনেক কঠিন, ঠিক আছে? আমরা যেটা মনে করি আসলে সেটা না। আমরা দেখেন, বিশেষ করে কিছু লোকদের জন্য, কিছু দুই নাম্বারি লোকদের জন্য কিন্তু আমরা আজকে এই বাংলাদেশিরা এরকম একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছি বা পড়ে গিয়েছি। এখন 2025-এ যে ফ্লোসি আছে, এখানে বাংলাদেশিরা থাকবে বা থাকবে না, এটা শিওর হয়ে কেউ বলতে পারবে না। অবশ্যই আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি, অবশ্যই বাংলাদেশিরা আসুক বা কাজ করুক। বাংলাদেশিদের যে একটা সুনাম, এটা নষ্ট হয়ে গিয়েছে কিছু মানে অসাধু লোকজনের জন্য আর কি। তো এদেশের সরকার বা গভর্নমেন্ট কি করবে সামনে, কি করতে যাচ্ছে, কি পদক্ষেপ নেবে, এটা মানে বলা খুব মুশকিল, এটা কেউই বলতে পারবে না। তো অবশ্যই দোয়া করি আপনারা যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, যাদের নুলস্তা উঠতেছে, অবশ্যই তো তাদের নুলস্তা খুব কড়াকড়িভাবে কঠিনভাবে চেক করবেই, তারপর হয়তো বা তাদের নুলস্তা উঠবে বা ভিসা উঠবে, এরকমটাই। তো আশা করি এসব নিয়ে আপনারা কোনো চিল্লাচিল্লি বা এটা সেটা করবেন না। আর বিশেষ করে আমরা এগুলো যত মানে মানে আমরা যত এই বিষয়ে কথা বলবো, যত ইয়ে করব, ততই আমরা টেনশনের মধ্যে পড়ব। তো এটার কোনো প্রয়োজন নেই। দেখেন সামনে কি হয়, সামনে যেটাই হোক আমরাও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। তো সকালে ভালো থাকবেন, এইটাই হচ্ছে মূল বিষয় ভিডিওটি, যে বন্ধ হবে কি হবে না এটা কেউ বলতে পারবে না, একমাত্র ওই সময়টা আসলেই সবাই বলতে পারবে। আর দ্বিতীয়ত, যাদের নুলস্তা উঠতেছে অবশ্যই ভিসা পাবেন যদি সব কিছু ঠিক থাকে তাহলে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।